খাজনা চিরতরে মওকুফ কিংবা বাতিল করা হলো ৪ শ্রেণীর জমির। তো এই ৪ শ্রেণীর জমি কোনগুলো এবং এক্ষেত্রে ওই সকল জমি ভোগ দখলকারী মালিকগণের কোনো পদক্ষেপ গ্রহণ করতে হবে কিনা, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কিন্তু প্রত্যেকটি ভূমি মালিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, তাছাড়া কিছুই বুঝতে পারবেন না। আর দেখার পর যদি ভালো লাগে, কারো কোনো উপকারে এসে আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, খাজনা কিন্তু প্রত্যেকটি জমির একটি নির্দিষ্ট পরিমাণে নির্ধারিত সরকার কর্তৃক, এবং প্রত্যেকটি ভূমি মালিক অর্থাৎ যারা জমির ভোগ দখলে রয়েছে তাদেরকে ওই সকল জমির খাজনা প্রদান করতে হয়। এই খাজনা নির্ধারণের হার সরকার কর্তৃক নির্ধারিত হয় জমির আকার, বিকার, অবস্থানের উপর, অর্থাৎ জমিটি আবাসন প্রকল্প কিনা, অর্থাৎ বসত ভিটা কিনা, কিংবা জমিটিতে ব্যবসা প্রতিষ্ঠান হাট বাজার রয়েছে কিনা, কিংবা ওই জমিটি চাষবাসের কিনা, হর্টিকালচার কিনা, এগুলোর উপর নির্ভর করে খাজনা নির্ধারণ হয়। আবার আরেকটি বিশেষ পদ্ধতি হচ্ছে জমিটি কোন এলাকায় বিদ্যমান, অর্থাৎ ওই জমিগুলো কিংবা সম্পত্তিগুলো যদি সিটি কর্পোরেশনের আওতাভুক্ত হয় তাহলে সেগুলোর জন্য একরকম খাজনা দিতে হয়। আবার যদি ওই জমিগুলো একদম প্রত্যন্ত অঞ্চল এবং কৃষি জমির চাষবাসের উপযোগী হয় তাহলে সেগুলোর জন্য একটা নির্দিষ্ট পরিমাণে খাজনা প্রদান করতে হয়। এখন এই খাজনার নির্ধারণ হার কিন্তু এক এক জায়গায় এক এক রকম, এটি বাৎসরিক হারে নির্ধারিত হয়, যেটিকে আমরা ভূমি উন্নয়ন কর হিসেবেও চিনে থাকি। যে ভূমি উন্নয়নগুলো কিংবা এই খাজনাগুলো আদায় করার জন্য সরকারের একটি আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, যেটিকে সর্বোচ্চ পর্যায়ে যদি আমরা ধরি তাহলে জেলা কালেক্টর কিংবা ডিসি অফিস কিংবা জেলা প্রশাসক অফিসে বলা যায়, তারপরে থানা পর্যায়ে ভূমি অফিসগুলো এবং ইউনিয়ন পর্যায়ে তহসিলদার অফিসও কিন্তু বলা হয়। অর্থাৎ এই অফিসগুলোর মূল কাজই হচ্ছে খাজনা উত্তোলন করা এবং খাজনা নিয়ে সমস্ত কার্য সম্পন্ন করা। এখন ভূমি অফিসে আমাদের নামজারি করতে হয় কিংবা রেকর্ড সংশোধন করতে হয় এই খাজনা দেওয়ার জন্যই, অর্থাৎ খাজনা নিবে সরকার, কিন্তু প্রত্যেকজন ভূমি মালিককে অবশ্যই নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করতে হবে, নিজের নামে হোল্ডিং নম্বর খুলতে হবে এবং ওই হোল্ডিং নম্বর অনুযায়ী খাজনা প্রদান করতে হবে। অর্থাৎ বিষয়টি যদি একটু সুবিধা মতো বলি, ধরুন একটি জমি একজন ব্যক্তি বিক্রয় করেছে কিংবা ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগি হচ্ছে, সম্পত্তি মোট 30% এখন সম্পত্তিটি বিক্রয় করা হয়েছে সেই 30% থেকে 10%, কিংবা একজন ওয়ারিশ সম্পত্তিটি পেয়েছে 10%। এখন ওই 10%-র দাগ নম্বর কিন্তু 30% সঙ্গেই একত্রে রয়েছে, অর্থাৎ দাগ নম্বর ধরুন 100। এখন এই 100 নম্বর দাগের খাজনা কিন্তু ধরুন 1000 টাকা কিংবা 100 টাকা। এখন যে সম্পত্তিটি বিক্রয় করা হলো কিংবা একজন ওয়ারিশ পেলেন, তাকে তো পুরো জমির খাজনা দিতে হবে না কিংবা তিনি বাধ্য নন। তাহলে তার যেটুকু অংশ 10%, তার জন্য কিন্তু তাকে খাজনা প্রদান করতে হবে। এখন এই যে খাজনা তিনি প্রদান করবেন সেটি কিভাবে করবেন? তিনি যখন খাজনা দিতে যাবেন, হয় তাকে সম্পূর্ণ জমির খাজনা দিতে হবে, অর্থাৎ 30% জমিরই 100 টাকা কিংবা 1000 টাকা খাজনা দিতে হবে, আর না হলে তাকে কোনোভাবে খাজনা দেয়া যাবে না কিংবা তিনি দিতে পারবেন না। এখন তাহলে এই সমস্যার থেকে বের হতে হবে। এই সমস্যার থেকে বের হওয়ার উপায়ই হচ্ছে নামজারি। এবং যখন কোনো একজন ব্যক্তি তার ওই ওয়ারিশান সূত্রে সম্পত্তিটির নামজারি করলেন কিংবা ক্রয়কৃত 10% নামজারি করলেন, তখন তার নামে একটি আলাদা দাগ নম্বর তৈরি হবে হোল্ডিং নম্বরের মাধ্যমে। দেন তিনি তার নামজারির কাগজের মাধ্যমে হোল্ডিং নম্বর খুলে তার ওই 10% জন্য খাজনা দিয়ে দিবেন এবং এতে করে কি হবে, ওই দাগ নম্বর যেটি 100 সেটি ভেঙে নতুন করে একটি দাগ নম্বর তৈরি হবে এবং তাকে আলাদা করে খাজনা প্রদান করতে হবে। এবং এই নিয়মে সারা দেশে খাজনা আদায় হচ্ছে। এখন ঢাকা শহরের জন্য খাজনা এক, জেলা পর্যায়ের জন্য খাজনা এক, ইউনিয়ন কিংবা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের জন্য খাজনার নির্ধারণ হার কিন্তু এক এক রকম। এখন এই যে খাজনা দিতে গেলে ভূমি মালিকদেরকে কিন্তু চরম ভোগান্তির মধ্যে পড়তে হয়, অর্থাৎ নামজারি করতে গেলে ঝামেলা, এবং এই নামজারিটাই অনেক বড় ইস্যু হয়ে দাঁড়ায় ভূমি মালিকের জন্য। এই জন্য নির্দিষ্ট কিছু সম্পত্তির যেহেতু নির্দিষ্ট করে কোনো মালিকানা কিংবা নির্দিষ্ট করে কোনো স্থিতি নেই, সেই জন্য 4 শ্রেণীর জমির খাজনা মওকুফ করার সিদ্ধান্ত নিয়ে সেটি বাস্তবায়ন করছে সরকার। এবং বলা হচ্ছে এই 4 শ্রেণীর জমির আর খাজনা দিতে হবে না, এবং এ নিয়ে নামজারি কিংবা অন্যান্য কাজ করা হলেও খাজনা না দিলেও জমির কোনো সমস্যা হবে না। এখন যদি কোনো ভূমি মালিক মনে করে যে আমি খাজনা প্রদান করব না, তাহলে তার কি বিপদ হবে? দেখুন, যদি কোনো ভূমি মালিক তার নির্দিষ্ট মালিকানাধীন জমিতে খাজনা প্রদান না করে, তাহলে সরকার ওই খাজনা পরিশোধ না করার কারণে ধরে নিবে ওই নির্দিষ্ট সম্পত্তিটির মালিকানা নেই কিংবা মালিক নেই। এখন যদি এমন হয়, ধরুন একটি রাস্তার পাশে একটি জমি বিদ্যমান এবং সেটি পতিত হয়ে রয়েছে, এখন সেই দিক দিয়ে জেলা প্রশাসক কিংবা এসিলেন্ট মহোদয় যাচ্ছেন এবং তিনি লক্ষ্য করলেন জমিটি দীর্ঘদিন ধরে এইভাবে পড়ে রয়েছে, কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এখন তিনি যদি ঘেঁটে দেখেন সেই জমিতে খাজনা কেউ দিচ্ছে কিনা, তাহলে একজন মালিক থাকার পরেও যদি ওই নির্দিষ্ট সম্পত্তিটির 3 বছরের অধিক খাজনা বকেয়া দেখেন, তাহলে তিনি ওই সম্পত্তিটি নিলামে তুলতে পারেন কিংবা খাস খতিয়ানভুক্ত করে দিতে পারেন। তাহলে এই যে খাজনা না দেওয়ার কারণে জমি যে খাস হচ্ছে, এটি কি তিনি ইচ্ছামতো করছেন? না, এটি আইন দ্বারা স্পষ্টভাবে বলা রয়েছে যে কোনো জমির খাজনা যদি 3 বছরের অধিক বকেয়া থাকে তাহলে ওই জমি সরকার ইচ্ছা করলেই একুয়ার করে খাস তালিকাভুক্ত করে দিতে পারে, কিংবা সঠিক ব্যবস্থাপনার জন্য সরকার যেন ঠিকমতো খাজনা পায় সেজন্য সেটি নিলামেও কারো কাছে বিক্রয় করতে পারে। এখন এই যে এত গুরুত্বপূর্ণ বিষয়, তারপরেও কেন খাজনা বকেয়া কিংবা এই যে মওকুফের বিষয়টি সেটি করা হচ্ছে, এর পেছনেও রয়েছে কারণ। কেননা কিছু কিছু বিষয় অবশ্যই সরকারকে সঠিক পদক্ষেপ নিতে হয়, তাছাড়া কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ না করার কারণে বড় বিপর্যয় আসতে পারে। অর্থাৎ এই যে 4 শ্রেণীর জমি, এগুলোর মধ্যে প্রথমেই ধরা হচ্ছে সরকারি খাস তালিকাভুক্ত জমি কিংবা জাতীয় খালাস করা সম্পত্তি, অর্থাৎ যে সম্পত্তিগুলো সরকারি খাস খতিয়ানভুক্ত এবং সেই সকল সম্পত্তি যে সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভোগ দখলে রয়েছে। এখন ধরুন সরকারি যে অফিসগুলা, সেই অফিসগুলোর যে সম্পত্তি কিংবা জমি, সেগুলো তো সরকারের মালিকানাধীন, তাহলে ওই জমিগুলোর নির্দিষ্ট যে খাজনা সেটি প্রদান করবে কে? সরকার করবে? সরকার নিজেই খাজনা দিবে আবার নিজেই নিবে, এই বিষয়টি কেমন হয়ে গেল না? তাই এই যে খাস খতিয়ানভুক্ত যে সকল সম্পত্তি রয়েছে, এই সকল সম্পত্তির ক্ষেত্রে আর খাজনা কোনোভাবেই নেওয়া হবে না কিংবা দিতে হবে না। এখন এখানে কিছু নির্দিষ্ট ভূমি মালিক কিন্তু একটি নির্দিষ্ট সুবিধা পাচ্ছেন। অর্থাৎ আমরা জানি যে সরকারি খাস সম্পত্তি কিন্তু লিজ নেওয়া যায়, অর্থাৎ সেগুলো যদি কোনোভাবে পতিত থাকে কিংবা সরকার কোনো কাজে না লাগাতে পারে, তাহলে সেই সকল সম্পত্তি সরকার নির্দিষ্ট একজন ব্যক্তির কাছে লিজ দিতে পারেন এবং এই লিজের মেয়াদে সেই সকল ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করতে পারেন। পূর্বে যেটি ছিল যে লিজ নিলেও সেই সকল সম্পত্তি নির্দিষ্ট সরকারি যে নিয়ম কানুন সেগুলো মানতে হতো, অর্থাৎ সরকারের নির্দিষ্ট পরিমাণে যে খাজনা সেটি দিতে হতো। তাহলে তিনি বুঝতে পারতেন যে ওই সকল ব্যক্তি যে লিজ নিয়েছে সেই লিজের মেয়াদে তিনি ভোগ দখল করছেন। আর যদি না দেওয়া হতো তাহলে সরকার ধরে নিতেন যে ওই সকল সম্পত্তি হয়তো তিনি লিজ নেওয়ার পরে আর দেখভাল করছেন না, তাই সরকার চাইলে সেগুলো তার কাছ থেকে ফেরত নিয়ে অন্য কাউকে লিজ দেওয়ার ব্যবস্থা করতে পারত। তাহলে এই যে সিদ্ধান্তের কারণে ওই যে সরকারি খাস সম্পত্তিগুলো লিজ নেওয়া হয়েছে, এই সকল ব্যক্তি যতদিন ধরুন 100 বছরের জন্য লিজ নিয়েছে, তাহলে 100 বছরের জন্য লিজ নিলেও তিনি ওই লিজের মেয়াদে ভোগ দখল করতে পারবেন, কিন্তু তাকে আর খাজনা প্রদান করতে হবে না। এরপরে 2 নম্বর যে সম্পত্তির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সম্পত্তি, অর্থাৎ ধরুন মন্দিরের সম্পত্তি, মসজিদের সম্পত্তি, কিংবা কোনো সরকারি কিংবা আধা সরকারি শিক্ষালয়ের সম্পত্তি, অর্থাৎ মাদ্রাসা, স্কুল, কলেজ, এগুলোর যে সম্পত্তিগুলো রয়েছে সেগুলো। এখন এক্ষেত্রে যে বিষয়টি দাঁড়ায় সেটি হলো অনেকাংশেই কিন্তু এই যে সম্পত্তিগুলো যদি কোনো ব্যক্তি এই সকল প্রতিষ্ঠানকে অক্ফ করে দেয়, অর্থাৎ মসজিদে অনেকেই সম্পত্তি অক্ফ করে দেয়, মন্দিরে সম্পত্তি দিয়ে দেয়, কিংবা কোনো স্কুল কলেজ করার জন্য এলাকার কোনো দয়াবান ব্যক্তি সম্পত্তি কিন্তু এই ওয়াকফ করে দেয় কিংবা দান করে দেয়, তাহলে এই যে সম্পত্তিগুলো যে দান করা হলো এগুলো তো রাষ্ট্রীয় মালিকানায় গেল না, তাহলে দাঁড়ালো কি এগুলো প্রতিষ্ঠানের সম্পত্তি হিসেবে অবহিত হলো এবং এগুলো কিন্তু সরাসরি বি ক্যাটাগরির রাষ্ট্রীয় কিংবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অন্তর্গত হয়ে যায়। তাহলে এই যে সম্পত্তিগুলো, এগুলোর ওই যে প্রতিষ্ঠান, তাদেরকে কি খাজনা দিতে হবে না? এতদিন পর্যন্ত কিন্তু এই সকল সম্পত্তির খাজনা ওই সকল প্রতিষ্ঠানকে দিতে হতো। এখন যেহেতু ওই সকল প্রতিষ্ঠান কোনো ব্যক্তি মালিকানায় না, এটি নির্দিষ্ট ট্রাস্টের অধীনে যায় কিংবা ওয়াকফ বোর্ডের আন্ডারে যায় কিংবা ওই স্কুল কলেজগুলোর আন্ডারে যায় কিংবা মন্দিরের আন্ডারে যায়, সেহেতু ওই সকল প্রতিষ্ঠানকে কিন্তু নির্দিষ্ট পরিমাণে খাজনা দিতে হতো এবং সময়ে সময়ে খতিয়ান হালনাগাদ করতে হতো। অর্থাৎ রেকর্ড যখন চলমান থাকতো তখন সেগুলোকে অটোমেটিকলি হয়ে যেত, কিন্তু করতে হতো। তাহলে এই সিদ্ধান্তটির ফলে কিন্তু ওই সকল সম্পত্তির অনুকূলে আর কাউকে খাজনা দিতে হবে না। এখন এতে করে এই প্রতিষ্ঠানগুলো কিন্তু একটি বড় ধরনের হয়রানির থেকে বেঁচে গেল। এরপরে 3 নম্বরে যে বলা হচ্ছে যে সরকারি কিংবা আধা সরকারি কিংবা ব্যক্তি মালিকানাধীন কোনো সম্পত্তি যদি কোনো আবাসন প্রকল্প গড়ে তোলা হয় এবং সেখানে যদি কোনো গৃহহীনকে আশ্রয় দেওয়া হয়, দুস্থ ব্যক্তিকে থাকতে দেওয়া হয়, তাহলে ওই যে ব্যক্তিদ্বয় তাদের কাছে কিন্তু সম্পত্তি হস্তান্তর করা হয়। এটি কিন্তু এমনভাবে হস্তান্তর করা হয় যে চিরস্থায়ীভাবে মালিকানা হস্তান্তর হয় না। আবার অনেক ক্ষেত্রে অনেকে লিখেও দেয়, লিখে দিলে সেটি সাবকবলা হিসেবে বিবেচিত হয়, কিন্তু তাকে সেক্ষেত্রে কিন্তু খাজনা প্রদান করতে হবে। এখন যদি কোনো কারণে আবাসন গঠন করা হয় এবং ওই আবাসনগুলোতে দুস্থ অসহায় ফকির মিসকিনরা বসবাস করে, তাহলে ওই সকল ব্যক্তিত্ব নিজের পেট চালানোই দায়। তাহলে নির্দিষ্ট পরিমাণে যে খাজনা সেটি তারা কিভাবে দিবেন, এটির বিবেচনায় নিয়ে এসে ওই সকল সম্পত্তি যে খাজনা সেগুলোকে কিন্তু মকুব করা হয়েছে, অর্থাৎ ওই সকল সম্পত্তির ক্ষেত্রে আর খাজনা প্রদান করতে হবে না। এরপরে আরেকটি অর্থাৎ চতুর্থ নম্বরে যে সম্পত্তির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে সরকারের বিশেষ কোনো প্রকল্পের আওতায় অধিগ্রহণকৃত সম্পত্তি, অর্থাৎ কোনো একটি সম্পত্তি কিংবা একটি জায়গার প্রপার্টি কোনোভাবে যদি সরকারকে একুয়ার করতে হয় কিংবা নিজের মালিকানা নিতে হয়, তাৎক্ষণিক কিন্তু সরকার সেগুলো নিজের আয়ত্তে নিয়ে নেয় এবং ভূমি মালিকদেরকে কিছু নির্দিষ্ট পরিমাণে টাকা প্রদান করে এবং সেগুলো তত্ত্বাবধানে থাকে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান এবং কর্মকর্তা। তাহলে এই যে সম্পত্তিগুলো, এগুলোর যদি উদাহরণ দেই, নতুন করে রাস্তা তৈরি হচ্ছে কিংবা রাস্তা সম্প্রসারিত হচ্ছে, পাশের জমিগুলো একুয়ার করা প্রয়োজন, কিংবা সরকারি কোনো রেল লাইনের প্রকল্প যাচ্ছে কিংবা বড় ধরনের প্রজেক্ট হচ্ছে, সরকার কিন্তু সেই সকল সম্পত্তি একুয়ার করে নিয়ে নেয়। তাহলে একুয়ার করে নিয়ে নিলে কিন্তু হয় না, ওই সকল সম্পত্তি ওই ব্যক্তি মালিকানাধীনই থাকে, পরবর্তীতে রেকর্ড খতিয়ানে সেই সকল সম্পত্তির মালিকানাটা হস্তান্তর করে নিতে হয় রেকর্ড খতিয়ানের মাধ্যমে। এখন যেহেতু রেকর্ড খতিয়ান খুব সহজে হয় না, সেক্ষেত্রে কিন্তু ওই সকল সম্পত্তি ব্যক্তি মালিকানাধীনে থাকে। তাহলে আইনে যেহেতু বলা আছে যে সম্পত্তির খাজনা 3 বছর না দিলে খতিয়ান খাস খতিয়ানভুক্ত হয়ে যাবে, তাহলে ওই খাস খতিয়ানভুক্ত যদি না করতে পারে সরকারকে কিন্তু একটি নির্দিষ্ট ফর্মুলার মধ্যে আসতে হয় এবং দেখাতে হয় সম্পত্তিগুলো কিভাবে হস্তান্তরিত হয়েছে। তাই ওই ধরনের যে সম্পত্তিগুলো রয়েছে এগুলোকে আর খাস তালিকাভুক্ত করা যাবে না এবং খাজনা যদি বকেয়া থাকে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করবে না। এখন এক্ষেত্রে এই সকল সম্পত্তি যে খাজনা সেটি কিন্তু মওকুফ করা হয়েছে এবং আরেক শ্রেণীর ব্যক্তিদের জন্য সুখবর প্রদান করা হয়েছে। সেটি হলো যদি কোনো ক্ষেত্রে কোনো দুস্থ ব্যক্তি সম্পত্তির মালিক হয়, অর্থাৎ কিছুক্ষণ আগে যেটি বললাম তার বসত ভিটা নেই, তাকে কেউ সম্পত্তি দান করেছে কিংবা তাকে সরাসরি বিক্রয় করে দিয়েছে, কিংবা তিনি খাজনা দেওয়ার উপযুক্ত না, তার সম্পত্তিগুলোতে চাষবাস ঠিকমতো হচ্ছে না, তার জীবন নির্বাহেই কঠিন হয়ে দাঁড়িয়ে গেছে, এই পরিস্থিতি যদি দাঁড়িয়ে যায় তাহলে এই সকল দুস্থ কিংবা অসহায় ব্যক্তি এবং ওই সকল জমির যে সকল মালিক রয়েছে তারা যদি জেলা প্রশাসকের কাছে খাজনা মওকুফের জন্য আবেদন করে তাহলে তাদের সুখবর হচ্ছে তাদের খাজনা জেলা প্রশাসক থেকে নির্দিষ্ট সময়ের জন্য মওকুফ করা যেতে পারে। আর যাদের খাজনা বকেয়া রয়েছে, দীর্ঘদিন ধরে খাজনা দেন নাই, নামজারি সমস্যার কারণে হোক কিংবা যে কোনো একটি কারণে হোক, তাদের নির্দিষ্ট সমস্যাটি লিখে আবেদন করলে ডিসি অফিস থেকে সেটি বিবেচনায় নিয়ে খাজনা মওকুফ করা হচ্ছে 95% ভাবে। হয়তো 100% মওকুফ করা হচ্ছে না, হয়তো কিছুটা করা হচ্ছে এবং নির্দিষ্ট একটি সময় সাপেক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলোর বাস্তবায়নের মাধ্যমে ভূমি মালিকদেরকে টেনশন ফ্রি ভাবে থাকতে হয় বলা হয়েছে এবং এই সকল জমির খাজনা মওকুফ করা হয়েছে, আর কোনোদিনই এই সকল জমির ক্ষেত্রে খাজনা প্রদান করতে হবে না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু একটু হলে বুঝতে পেরেছেন। তারপরেও এই সংক্রান্ত বিষয় কিংবা অন্য কোনো বিষয় নিয়ে যদি কোনো আগ্রহ থাকে, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।